চমক রেখেই নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চমক বলতে ওপেনার নাইম শেখের অন্তর্ভুক্তি। দলে নতুন মুখ দুইজন, পারভেজ হোসেন ইমন ও তানভীর ইসলাম। দুজনেই টি টোয়েন্টি খেললেও ওয়ানডেতে অভিষেকের অপেক্ষায়। দুই বছর পর ওয়ানডে দলে ফিরেছেন opener Naim Sheikh. Middle order batter Nurul Hasan Sohag জায়গা না পাওয়ায় প্রশ্ন উঠেছে শামীম হোসেন পাটোয়ারির অন্তর্ভুক্তি নিয়ে। চার ওয়ানডে ক্যারিয়ারে মোট ষোলো রান করেছেন শামীম। এরপর টি টোয়েন্টি দলে ফিরে তিন ইনিংসে রান করেছেন যথাক্রমে চার, সাত ও আট। এদিকে নুরুল হাসান সোহাগ ঘরোয়া লিগে পরীক্ষিত ফিনিশার। ঢাকা প্রিমিয়ার লিগে দুটি সেঞ্চুরি ও দুটি ফিফটিতে আটান্ন, গড়ে পাঁচশো বাইশ রান করেছেন সোহাগ। ম্যাচ জেতানো ইনিংসও আছে তার। শামীম হোসেন সমান ম্যাচে ছাপ্পান্ন, গড়ে তিনশো ছিয়ানব্বই রান করেছেন। এদিকে চোট কাটিয়ে লম্বা সময় পেরিয়ে দলে ফিরেছেন পেসার তাসকিন আহমেদ। আঙ্গুলের চোটে পাকিস্তান সিরিজে ছিলেন না মোস্তাফিজুর রহমান। এবার আঙ্গুলের চোট কাটিয়ে লঙ্কানদের বিপক্ষে দলে ফিরেছেন এই কাটার মাস্টার। তবে পুরনো পিঠের ব্যথা পুরোপুরি ভালো না হওয়ায় দল থেকে বাদ পড়েছেন সৌম্য সরকার। অবসরে যাওয়ায় দলে নেই মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। শ্রীলঙ্কায় সফরে তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ। দুই জুলাই কলম্বোতে প্রথম ওয়ানডে ম্যাচ খেলবে মিরাজরা। একই মাঠে পাঁচ জুলাই দ্বিতীয় ওয়ানডে খেলবে টাইগাররা। বাংলাদেশ ও শ্রীলঙ্কার তৃতীয় ও শেষ ম্যাচটি আট জুলাই পাল্লেকেলেতে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ওয়ানডে দলের সদস্যরা হলেন মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিম হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন দাস, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা।